করলা ভাজি নিয়ে আপনি খেতে বসছেন এবং খাওয়াটা এত মজা করলা ভাজিটা, আপনি ওরকম টাইপ আর কি, যে আমি আসলে হ্যাঁ
ডেফিনেটলি ও শিল্পী, ও সব ধরনের কাজ।
তাহলে মুক্তি পেয়েছিল
সিনেমার বিষয়টা কি ভাই, মানে যেটা হয় কি যে যখন কোনো কিছু করে আপনি স্যাটিসফাইড থাকবেন, থাকে না যে ধরেন একটা ফুড আপনি খেতে বসছেন, খাবার আমরা হয়তো 6 জন খেতে বসেছি, আপনার বাসায় দাওয়াত কথা বলতে বা আমার বাসায় দাওয়াত, তো আপনি প্রথমে কোনো একটা কথা বলতে একটা করলা ভাজি নিয়ে আপনি খেতে বসছেন এবং খাওয়াটা এত মজা করলা ভাজিটা, আপনি ওটা দিয়ে খাচ্ছেন, আপনার মনে হচ্ছে না যে সামনে যে অন্যান্য তরকারির বাটিটা আছে ওটা ধরে দেখি, আপনি ওটাই খাচ্ছেন ওটাই খাচ্ছেন। তো যখন বলছে যে আরে এটা নাও, বলে না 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 এটা আরেকটু নেই, এটা আরেকটু নেই। তো আমার অবস্থা হচ্ছে ওরকম টাইপ আর কি, যে আমি আসলে মানে এত ভালোবাসা, মানে আমি জানি আমি এত ভালোবাসার যোগ্য না হয়তো, কিন্তু তারপর এত ভালোবাসা পেয়েছি এবং এই জায়গাটাকে আমি আমার মানে পরিবার মনে করি। দীর্ঘদিন হয়ে গেছে এখানে আছি, এদেরকে নিয়েই আমার পথ চলা, এদেরকে নিয়ে আমার ভাবনা, এদেরকে নিয়েই আমার হাসি কান্না সমস্ত কিছু। তো এদেরকে ছেড়ে আসলে অন্য একটা জায়গায় গিয়ে শিফট করবো, ওটা মানে ওই আর্টসটা আসলে ফিল করিনি। তো ওরকম আর্টস ফিল করার মতো কোনো কিছু হলে তো অবশ্যই, কেন না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমি কি বোঝাতে পারছি নাকি খুব কঠিন করে বললাম?
হ্যাঁ অবশ্যই।
না,
আচ্ছা, তো বিষয়টা হচ্ছে এরকম। তো আমি আমার এই নাটকের পরিবারটাকে ঘিরে মানে আমি আসলে খুব মানে মানে স্যাটিসফাইড ছিলাম আর কি, আমি বুঝতে পারছি।
মানে আরেকটা হচ্ছে যে আসলে ওর আসলে নাটকের জায়গাগুলোতে এত কমিটমেন্ট দেয়া, ও মনে করে যে এটা শেষ করে নেই, এটা শেষ করে নেই, তারপর ওটাতে যাই, তারপর ওটাতে যাই।
হ্যাঁ, এটাও একটা কারণ। আর আরেকটা কথা কিছুদিন আগে আমরা বলা বলি করছিলাম যে অনেক সময় যেটা হয়, কাউকে ছোট না করে একটা কথা বলছি, এটা ভালো ভালো দিকও আছে, আবার ইন আ সেন্স একটু খারাপ দিকও আছে। সেটা হচ্ছে যে আমরা অনেক সময় অনেক সিনেমা দেখে বলি না যে এটা কোনো সিনেমা, এটা তো নাটক নাটক লাগে। এই কথাটা আপনারা অনেকেই শুনেছেন হয়তো। তখন আমি একটা কথা বলেছিলাম যে আমরা এত কষ্ট করি নাটকের মধ্যে, আমরা তো অন্য কোনো দেশে তো আসলে এরকম 1 ঘন্টা বা টেলিফিল্ম এরকম বিষয়টা তো নেই, তো আমরা খুব খাটি। যেমন আমি নাটকই করেছি একটা, mon duari নামে জাকারিয়া শৌখিন একটা প্রজেক্ট শেষ করে আসলাম, 15 দিন শুটিং করেছি। 15 দিনে কিন্তু একটা সিনেমা শুটিং হয় এবং আমরা অনেক লোকেশনে আমরা গিয়েছি, অনেক কিছু করেছি। তো আসলে সিনেমা নাটক নাটকের মতো হয় না, মানে নাটক নাটক লাগে না, নাটকটাকে সিনেমা সিনেমা লাগে। তো বিষয়টা হচ্ছে এরকম। সো এটা সামনে আসবে, আপনারা যখন দেখবেন তখন বলেন যে আমি ভুল কথা বলেছি কিনা।
সিনেমার ফ্লেভারটা পাওয়া যায়।
সিনেমার ফ্লেভারটা পাওয়া যায় একটু। সো এটা স্টোরির উপরে ডিপেন্ড করে, একটু বাজেটের উপরে ডিপেন্ড করে, এবং সবার একটা থাকে না যে প্রত্যেকটা জিনিসের উপরে একটা প্রেম জন্মায়, এবং সেই স্টোরিটার উপরে, গল্পটার উপরে আসলে কতটুকু আগ্রহ সেটার উপরে নির্ভর করছে।
তারপরে আমি যতটুকু শুনেছি যে তুমি এখনকার গল্পগুলোতে একটু কারেকশনও করো, তো কারেকশন করতে করতে একটু টাইম লাগে।
এটাই। কারেকশন না, এখন যেহেতু খুব কাজ আসলে মানে কমে দিয়েছি, তো যেটা হয় যে এখন পরিচালকরা বেশ সময় পায় এবং এখন সবাই এক্সপার্ট আসলে। এখন অনেক অনেক ভালো ভালো পরিচালকরা কাজ করছে, খুব আগ্রহ নিয়ে কাজ করছে, একটু বাজেটটা নিয়ে কাজ করার চেষ্টা করছে, এখন টাইম নিয়ে করে এবং খুব যত্ন নিয়ে করে।